ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম তাসলিমা। চট্টগ্রাম কালচারাল একাডেমি কর্তৃক আয়োজিত আমার অত্যন্ত প্রিয়, দীর্ঘ জীবনে যার সাথে অষ্টম শ্রেণী থেকে জীবনের শেষ দিন বিদায় হওয়ার দুই দিন আগ পর্যন্ত যার সাথে সম্পর্ক, আমার প্রিয় ভাই আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাইয়ের স্মৃতি এবং স্মরণ সভায় সম্মানিত প্রধান অতিথি মহতারাম শ্রদ্ধাভাজন বাংলাদেশের মানবতাবাদী বক্তব্যের শ্রেষ্ঠ বক্তা মহতারাম আমিরে জামাত জনাব ডক্টর শফিকুর রহমান সাহেব, সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মহতারাম অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান ভাই, এখানে অনেকে এসেছেন যাদের সবাইকে আমি আন্তরিকভাবে সম্মান করি। অতিথিবৃন্দ, সম্মানিত সাংস্কৃতিক ব্যক্তিত্ব, সাহিত্যিক, গবেষক, কবি, চট্টগ্রামের সাংস্কৃতিক অঙ্গনে যাদের অনেক অবদান, মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ, চট্টগ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংবাদিক, মিডিয়ার, ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়ার সাংবাদিক বন্ধুরা, সুধীবৃন্দ এবং সর্বস্তরের ভাইসব, জনাব আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাই যেদিন দুনিয়া থেকে চলে যাবেন তার আমি ঢাকা যাব, ওনার সাথে হসপিটালে দেখা করার জন্য গেলাম। তো আমাকে বললেন, শাহজাহান ভাই, আপনি এত ব্যস্ততার মধ্যে আমাকে হসপিটালে কেন আসছেন, আপনাকে কে খবর দিছে? তখন তার ছোট ছেলেটা যেটা হাফেজে কোরআন, যেটা জানাজা পড়েছে, ও উপস্থিত ছিল। আমার সাথে গভীর সম্পর্ক ছিল। আমাকে নতুন করে ওনার ওয়াইফের সাথে, আমার বোনের সাথে পরিচয় করাই দিল। এরপরে ওনার বড় মেয়ে যেটা ডাক্তার, ওর সাথে পরিচয় করাই দিল। অনেকক্ষণ কথা বললাম, আমার সাথে আরো ভাইয়েরা ছিল।
তিনি এরকম একজন মানুষ ছিলেন।
আমাকে উনি নিজেই বললেন যে না, আপনি চলে যান, অনেক কাজ, অনেক মানুষ বসে রয়েছে।
কবি মতিউর রহমান মতি
আজকে তো সময় নেই। উনিশশো চুয়াত্তর সালের দোসরা অক্টোবর আমরা চট্টগ্রামে একটি শিশু কিশোর অর্গানাইজেশন জিঙ্গে ফুলের আসর প্রতিষ্ঠা করেছিলাম।
বাংলাদেশের সমাজ জীবনে নতুন রেনেসাঁর উত্থান ঘটিয়েছে, কিন্তু আল্লাহ তাকেও আমাদের থেকে নিয়ে গেছে।
ওবায়দ ভাই, আমরা মাত্র পাঁচজন যুক্তি ছিলাম, ছোটদের মধ্যে আমাদের ওবায়দ ভাই।
তাদের সঙ্গীদের অনেকে চলে গেছে, যাদের নাম ইতিমধ্যে শুনেছি। এরকমই আরেকজন ছিলেন
ওবায়দ ভাই একদিকে মুসলিম হাই স্কুলের কৃতি ছাত্র ছিল,
মোস্তফা জামান আব্বাসী, তিনিও এই কয়েকদিন আগে চলে গেছে।
আর ওবায়দ ভাই একদিকে
তিনিও শিশু এবং তরুণদের সাথে কণ্ঠরোধ নব্বই বছর বয়স পর্যন্ত তিনি বিশ্বাসের মধ্যে গান গেয়ে গেছেন।
নাটক রচনা করেছেন, সাহিত্য রচনা করেছেন, কবিতা লিখেছেন, আর বিশেষ করে সাংস্কৃতিক জগতে যে অবদান রেখেছেন।
আল্লাহ তাকে সহ আমাদের সবগুলোকে জান্নাতের আ'লা দারাজা দান।
চট্টগ্রামে একটি নতুন ধারার নাটক, আপনারা এখানে অনেকে আছেন আমার পরিচিত, মুসলিম হলে সর্বপ্রথম আমরা নাটক মঞ্চস্থ করেছিলাম, যেটার লেখক ছিলেন আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ।
তবে মতিউর রহমান মতির যে শূন্যতা তৈরি হয়েছিল তা কারে দিয়ে পূরণ করবো আমরা সবাই ছিলাম।
নারী চরিত্র ছাড়া শুধু ছেলেদেরকে দিয়ে নাটকটা রচনা করা হয়েছে।
তখন ইসলামী ছাত্র শিবিরের আরেকজন সাবেক কেন্দ্রীয় সভাপতি বলল যে আমার দেখা দায়িত্বশীলদের মধ্যে
তখন কি ডিসি ছিল আবুল হাসনাত মোহাম্মদ আবদুল্লাহ, আব্দুল হাই মোহাম্মদ আবদুল্লাহ পরে সচিব হয়েছিল। ওবায়দ ভাইয়ের এই প্রতিভা এবং পরবর্তী পর্যায়ে উনিশশো ছিয়াত্তর সালে ওনার প্রতিভার কারণে তৎকালীন
এই শূন্যতা পূরণের জন্য এই মুহূর্তে ওনার চেয়ে যোগ্য কোনো মানুষ আমি দেখতে পাচ্ছি না। আপনি ওনাকে নির্বাচন করুন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ওনাকে অফার দিয়েছিল শিশু একাডেমিতে চাকরি করার জন্য।
তিনি একটা পেশাগত দায়িত্বে এখানে নিয়োজিত ছিলেন, আপনারা সকলেই জানেন।
তো ওবায়দ ভাইকে আজকে স্মরণ করতে গিয়ে শুধু এটা বলবো যে বাংলাদেশে মুসলমানদের সাহিত্য, সংস্কৃতি, নাটক, কবিতা গবেষণার ক্ষেত্রে সারা দেশে যেমন অবদান রেখেছে, চট্টগ্রামে পৃথক একটি ধারা ওবায়দ ভাই আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাই সৃষ্টি করেছেন।
ইন্তেকালের আগ পর্যন্ত নিষ্ঠার সাথে সে দায়িত্ব পালন করেছে। আমি শঙ্কিত ছিলাম যে এই দায়িত্ব পালনের পাশাপাশি এত বড় দায়িত্ব উনি নিতে রাজি হবেন। তাকে দাওয়াত দেওয়ার পর ঢাকায় গেলেন, বসলাম, কথা বললাম, কাজের অনেক সহজ।
ওনার হাতের গড়া অনেকেই আজকে আমি মঞ্চে দেখতে পাচ্ছি।
আমি একটু পরিবেশ তৈরি করে ওনার ওই জায়গায় যেতে চেয়েছি, উনি এসে দিলেন।
কালকে ওনারই একজন ভাই নাসিম হুদা নওশাদ, আজকে আমিরুল ইসলাম ভাই আছেন, আরো অনেকেই আছেন, আমার আব্দুল হালিম ভাইও আছেন,
এসে দিয়ে বললেন যে আমির জামাত, আমি তো ইসলামী ছাত্র
অনেকেই আছেন এই সাংস্কৃতিক অঙ্গনে।
আপনি সংকোচ করছেন কেন? দাবেদার সোজা সাপটা বলে দেন।
আমি অবশ্য পরবর্তী পর্যায়ে সরাসরি সংগঠনের সাথে জড়িত হয়েছি, কিন্তু আমি ওদের সবাইকে আন্তরিকভাবে, কালকে নাসিম হুদা নওশাদ আহত হয়েছে, তাকে বললাম যে তোমাকে যেতে হবে, তাকেও রাত্রেবেলা দেখতে গেলাম।
আমি যখন এই দায়িত্বের কথা বললাম,
তো আমি আজকে মাননীয় প্রধান অতিথি, আপনি আজকে আমাদের আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ ভাইয়ের স্মৃতি সভায়, স্মরণ সভায় এসেছেন।
একটা শব্দের উচ্চারণ অন্যরকম না করে বললেন, আপনাকে বিবেচনায় তোমার মিনিমাম উপযুক্ত আছে, উপযুক্ততা আছে।
চট্টগ্রাম মহানগরীতে উনি আমার প্রিয় ভাই হিসাবে আমি দুই দিন এমারতের শপথ নিয়েছি,
বললাম যে সেই কারণেই তো আপনাকে বসতে দেওয়া।
মসজিদের
ফেব্রুয়ারি মাসে দুই হাজার চব্বিশ সালে আমি কেঁদে কেঁদে ওর সাথে দুইজন আলিঙ্গন করে বায়াত করি।
তারপরে পরের সপ্তাহে গেলেন, বসে ডিটেলস আলোচনা
উনি আমাকে বলেছিলেন, শাহজাহান ভাই আপনি কোনো ভয় করবেন, আমি আপনার সাথে আছি, আর অন্যান্য ভাইয়েরও সহযোগিতা করব।
সব কিছু শুনে বললাম যে কষ্ট হবে, তবে এত বড় দায়িত্বের জন্য খুব ভালো হয় যদি তোমাদের বন্ধু বান্ধবকে ছেড়ে দেন,
তো প্রিয়, আজকে চট্টগ্রামের সর্বস্তরের সাংবাদিক, সাহিত্যিক, গবেষক, নাট্যকার, এখানে প্রশাসনেরও অনেক ওনার অত্যন্ত বন্ধু বান্ধব ছিলেন, মেধাবী ছিল তো, এই জন্য সারা বাংলাদেশের প্রশাসনিক ক্যাডারদের মধ্যে ওবায়দ ভাইয়ের অনেক যোগাযোগ ছিল।
আর তাদেরকে না ছাড়িয়ে তাহলে আমরা প্রতি সপ্তাহে দুই দিন করে আমাদেরকে সময় দেবেন।
উনি ঢাকাতে গিয়ে প্রতি সপ্তাহে দুই দিন করে সেখানে সময় দিতেন সাহিত্যের অঙ্গনে।
বেশিরভাগ ক্ষেত্রে তিনি বাসে যাতায়াত করতেন। আমাদের কঠিন সময় ছিল,
কবি আল মাহমুদকে আমাদের পরিচয় ছিল না।
আমরা তার উইকেন্ডের টিকিট দিতে পারিনি।
এই আমাদের আ জ ম ওবায়েদুল্লাহ ভাই উনিশশো ছিয়াত্তর সালে দোসরা অক্টোবর নজরুল ফারুক দিবসে ছিয়াত্তর সালে সাতাত্তর সালে উনি কারাগার থেকে বের হওয়ার পর কবি আল মাহমুদকে সর্বপ্রথম উবায়দ ভাই এখানে এনেছিলেন আমরা রেলস্টোনে।
কাজ শেষ করে রাতে বারোটায় বাসে যেতেন, কালকে সকালে এসে এখানে ফজরের নামাজ পড়তেন। এভাবেই যাতায়াত করেছেন। একটা সময় দেখলাম যে তার শরীরের উপরে ভীষণ চাপ পড়ছে, তিনি কিছু বলছেন।
আল মাহমুদ ভাই ওনাকে অত্যন্ত ভালোবাসতেন এবং ওনাকে বলতেন যে উনি একটি বাংলাদেশের আগামী দিনের উজ্জ্বল প্রতিভার একটি নক্ষত্র হবে।
চট্টগ্রামের ভাইদেরকে বলতাম যে ওনাদেরকে ওনাকে ছেড়ে দিন, তাদের এত মায়া ওনাকে তারা ছাড়লেন
আজকে সময় নেই, প্রধান অতিথি বক্তব্য রাখবেন।
না, ছাড়া তার উদ্ধার করে।
আমাদের চট্টগ্রাম মহানগরী, বিশেষ করে ইসলামী আন্দোলনের উনি যেইভাবে করে সময় দিয়েছেন, কোরবানি পেশ করেছেন।
আমার মনে হয় যে আমরা ওই আয়াত লঙ্ঘন করেছি, আল্লাহ তাআলার তার সাথে অতীত কোনো ভাব ছিলেন না, আমরা সেটা চাপালাম কেন?
আমার একটা লাইফ, আমি ওনার ড্রাফট নিয়ে সব কিছু করতাম। যেদিন উনি হসপিটালে ভর্তি হবেন ওই দিন রাত্রে আমাকে, নজরুল ভাই ছিল, একটা ড্রাফট করে দিলেন।
কারণ তার প্রশাসনিক দায়িত্ব, তার সাথে সাংগঠনিক দায়িত্ব, দুইটি আবার সংগঠনের দাবি ঘরের বাইরে।
উনি অসুস্থ লাগতেছে, চলে গেলেন। বিশ্বাস করেন ওই ড্রাফটটাকে একটু পরিবর্তন করতে হবে, এটা আমরা কোনো রকমে পরিবর্তন করতে পারছিলাম না।
মানুষ সাধারণত উইকেন্ডে পরিবারকে সময় দেয়, সমাজ আত্মীয় স্বজনকে সময় দেয়।
আমি টেলিফোনে আবার ওনার সাথে বলে উনি আমাকে ওই ড্রাফটটা সংশোধন করে সুন্দর করে দিলেন।
সালমান যথার্থই বলেছে যে তিনি মা বাবা, তার স্ত্রী, পুত্র কন্যা তাদেরকে সময় দিতে পারেন।
আজকে উবায়দ ভাই নাই, আল্লাহ তাআলা আলেমে বরজখের জিন্দেগিতে আ জ ম ওবায়দুল্লাহ ভাইকে, ওনার মাও বাঁচিয়ে আছে, আব্বাও বেঁচে আছে,
তিনি যেন জানিয়ে দিয়েছিলেন যে আমি কোনো পরিবারের সম্পদ নই, আমি জাতির সম্পদ এবং জাতির আমানত।
আব্বাও বেঁচে আছে, আজকে উনি আমাদের মাঝে নাই। তো আল্লাহ তাআলা আলেমে বরজখের জিন্দেগিতে, ওনার জিন্দেগিতে অষ্টম শ্রেণী থেকে যেদিন বিদায় হবেন দুনিয়া থেকে চলে গেলেন, এই পূর্ব মুহূর্ত পর্যন্ত নিঃশ্বাস যতক্ষণ ছিল আমাদের দ্বীনি কাফেলার এই অঙ্গনেই উনি ছিল একটি আমাদের উজ্জ্বল নক্ষত্র।
নিঃসন্দেহে তারা বঞ্চিত হয়েছে। সে যেমনটি দোয়া করেছে, আমরাও দোয়া করি
এবং নজরুল ভাইয়ের বাসায় উনি যেটা বলেছেন, আসলে কোনোদিন আমি নিজে, আমার সাথে ছাত্র জীবন, শিশু কিশোর আন্দোলন, ঢাকায় ছাত্র শিবিরের সভাপতি, আমি একানব্বইতে এমপি, দুই দিন পর পরে আমার রুমে যেত।
আল্লাহ যেন তার পাঁচ বছরের দাওয়াতকে তাদের চমৎকার মেলার ব্যবস্থা করে দেবে।
আমরা দুইজনে অসম্ভব, আমরা কোনোদিন দুইজনে শুদ্ধ ভাষায় কথা বলতাম না, চিটংয়ের ভাষায় কথা বলতাম।
আসলে মানুষ যতদিন বেঁচে থাকে তার পরিবারকে সবাই সময় বুঝে না,
তো আজকে উনি নেই। আলেমে বরজখের জিন্দিগিতে আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের সমস্ত নিয়ামত দিয়ে কবরকে ভরপুর করে দিন এবং জান্নাতের মধ্যে আলেমে বরজখে জান্নাতের বিছান হে আল্লাহ তুমি আমার উবাইদ ভাইকে দান করো।
কিন্তু যখন তার অস্তিত্বের পরিস্থিতি দেখা দেয় তখন সবাই হাড়ে হাড়ে সূর্য অমাবস্যার রাত্রি বোঝা ছিল। আমরা এখন সেটাই টের পাচ্ছি।
আর সাংস্কৃতিক ব্যক্তিত্ব যারা আছে তাদের কাছে অনুরোধ করব, আমরা চট্টগ্রাম মহানগরীতে বহু কষ্ট করে কালচারাল একাডেমিটা আমরা আমাদের প্রতিষ্ঠিত হয়েছে।
তারপরে আমাদের তিনটা অবদান কি ছিল? সাহিত্য, সংস্কৃতি এবং শিক্ষা।
আপনারা সবাই মিলে উবাইদ ভাইয়ের আদর্শে এখন আর কোনো ধরনের আপনারা কালচারাল এই একাডেমিটা, হ্যাঁ আমাদের একটি সাংস্কৃতিক কেন্দ্র আছে, আপনারা অনেকেই সেখানের সাথে জড়িত।
এখন আমরা এই জায়গায় পেরেশান হয়ে লোক খুঁজছি, কার সাথে আল্লাহ পাকের সাহায্য আমরা পাবো ইনশাআল্লাহ।
তো আজকে আপনাদের সবাইকে বলবো, উবাইদ ভাইয়ের একটা অফিস আছে যেটা সাংস্কৃতিক কেন্দ্রের অফিস, আপনারা এই অফিসটাকে কালচারাল কেন্দ্রের অফিস হিসাবে, যেহেতু আমার উবাইদ ভাইয়ের সর্বশেষ সংগঠন হচ্ছে চট্টগ্রাম কালচারাল একাডেমি, আপনাদের সাথেও উনি অনেকদিন ছিলেন।
আজম উবাইদুল্লাহকে পাবো, মতিউর রহমান মল্লিককে পাবো, তারা মৌলার কাছে চলে গেছে। এই প্রিয় সঙ্গীকে এই দেখো অবস্থা। আমাদের কঠিন সময় যখন আমরা দেশের বাইরে পাড়ি জমাতে পারছি
আপনারা সবাই বিশেষ করে আমির ভাই সহ যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, চলুন আমরা চট্টগ্রামের সাংস্কৃতিক অঙ্গনে আলহামদুলিল্লাহ একটা পরিবেশ আছে, এই পরিবেশটাকে প্রতিষ্ঠিত করার জন্য সবাইকে আন্তরিকভাবে আমার মনে হয় সক্রিয়ভাবে আমাদের কাজের সাথে উবাইদ ভাইয়ের ফেলে যাওয়া কাজগুলো, বইগুলো, নাটকগুলো, উনি নাটক রচনা করেছেন প্রায় ছয়টার মতো, এরপরে ওনার আরও অন্যান্য বই আছে।
কোনো প্রয়োজন তখন তার মতো ইতিহাসের জন্য আমার জানা ছিল না। দেখে বলতাম যে অমুক জায়গায় চলে। আলহামদুলিল্লাহ, বলার পরে এই লোকটা বলে
আমরা সর্বাত্মক আপনাদের সহযোগিতা করব।
যে আমি যে দেশের বাইরে যাব না, ওনাকে এই কাজটা হচ্ছে।
আমরা চলুন সবাই ঐক্যবদ্ধভাবে, উনি সারা দেশেও অবদান রেখেছেন, চট্টগ্রামের যে অবদান সেই অবদানে আপনারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে ওনার ফেলে যাওয়া কাজগুলোর জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান রেখে আপনাদের সবাই কাছে ওনার জন্য দোয়া চেয়ে পরিবার পরিজনের সুখ সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমি ওনার পরিবারের সবাইকে আজকে আমির জামাত, আজকে আমাদের চট্টগ্রামবাসীর, আমার তো মনে হয় আমরা সবাই চিরজীবন খেয়াল রাখবো, একটি পরিবারের কাছে আমি ঢাকার থেকে ছুটে এসেছেন, আবু বকর সিদ্দিক ভাইয়ের পরিবারও গিয়েছেন।
আমার একদিন মনে হলো যে একটু জিজ্ঞেস করি, বলা মাত্র আপনি ওনার কি আর কোনো অন্য কাজ থাকে না? তাই বললাম যে আমি বলা মাত্র যে আপনি রাজি হয়ে যান, ডাকাতি কাজ তো মনে হয় থাকে, এই লোকটার হাসর কি হবে, তার হাসর কি হবে? বলে আমার কাছে তো সব ডাক্তারের মধ্যে ইন্ডিয়ার ডাক্তার বউ।
এটা আমাদের ইসলামী আন্দোলনের চট্টগ্রামের সর্বস্তরের জনশক্তির প্রেরণা হিসাবে কাজ করবে ইনশাআল্লাহ আজিজ।
এরকম বহুমুখী প্রতিভার একটা মানুষ। আমি যখন শুনতাম
ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।
তার একটা অনন্য বৈশিষ্ট্য ছিল, বিদেশ থেকে ফিরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।